একজন নেতা এসে বললেন, আমরা দেশ থেকে পালাই না, আমার লজ্জা লাগে। যিনি সতেরো বছর দেশ থেকে পালায়ে দেশে আসলেন, তার মুখে এই কথা শোভা পায় না। তিনি মিথ্যুক অসত্য কথা বলেছেন। যারা সত্য কথা বলে ক্ষমতায় যাওয়ার আগে, ক্ষমতায় গেলে যা ওয়াদা করেছে একটা ওয়াদা পালন করবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, এরপর যে কথা বলতেছে আপনাদের সামনে, আপনারা ভালো করে জানেন আজকে আমাদের জয় দরকার সকল জায়গায়, শুধু বিশ্ববিদ্যালয় নয়, মহিলা থেকে মুসলিম থেকে সকলেই দলে দলে জামাত ইসলামীতে সামিল হচ্ছেন। এই জোয়ার থেকে তারা ভিন্ন পথ অবলম্বন করেছে। এখন বলে আমরা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করি, আবার তারাই বলতেছে আমরা ক্ষমতা গেলে নবীর আদর্শে দেশ চালাবো। এই দ্বিচারিতা বন্ধ করুন। নবীর আদর্শে ইসলাম ছিল না, নবীর আদর্শে বাস্তবায়ন করতে চায়, ইসলামের বিরুদ্ধে কথা বলেন কেন? ধর্মের বিরুদ্ধে কথা বলেন কেন? আর আমরা যদি ধর্ম নিয়ে রাজনীতি করি, আপনারা কি নিয়ে রাজনীতি করেন? আপনারা কি অধর্ম নিয়ে রাজনীতি করেন? আমরা অধর্ম নিয়ে রাজনীতি করি না। ধর্ম আমার জীবনের সাথে সম্পর্কিত, আমার ইমানের সাথে সম্পর্কিত, আমার আত্মার সাথে সম্পর্কিত। এখান থেকে আপনারা আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারবেন না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আসুন আমরা চাই, আমরা বিভেদ আর চাই না। কে পক্ষ কে বিপক্ষ, এই বয়ান চুয়ান্ন বছরে শুনলাম। এই চুয়ান্ন বছর বয়ান সে জাতিকে বিভক্ত করা হয়েছে এবং যারা বিভক্ত করার চেষ্টা করেছে, বিগত চব্বিশ সালে পাঁচই আগস্ট অত্যন্ত কঠিন পরিণত পরিণত হয়েছে। যারা কথায় কথায় বলতো আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি। ভাই বলেন তো, আমার দেশের সেনাবাহিনী কি জন্য? দেশ রক্ষা করার জন্য। কোন দেশ থেকে তারা হামলার শিকার হবে? ভারত থেকে হামলার শিকার হবে। যে ভারত আমার দেশ আক্রমণ করতে পারে, যার জন্য সেনাবাহিনী গঠন করেছি, সেই দেশে তারা পালিয়ে আশ্রয় নেয়। আর যাই হোক, তারা দেশের বন্ধু হতে পারে না, তারা জনগণের বন্ধু হতে পারে না। আর যে নেতা বলেছেন সতেরো বছর বিদেশ থেকে এসে যে আমরা পালাই না, মিথ্যা কথা বলার সাথে সাথে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো নেতা মৃত্যুর ভয়ে দেশ থেকে পালিয়ে যায় নাই। আমাদের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। তখন আমাদের মীর কাসিম আলী সাহেব আমেরিকাতে ছিলেন। অনেকে বলেছেন আপনার নেতা গ্রেপ্তার হয়েছে, যে কোনো মুহূর্তে ফাঁসি হতে পারে, আপনি আসবেন না। উনি বলেছেন কেন আমি আসবেন না, আমি কি অন্যায় করেছি? আমি ইসলামী ব্যাংক করেছি, হাজার হাজার বেকার যুবক চাকরি পেয়েছে। আমি ইবনে সিনা করেছি, হাজার হাজার যুবক চাকরি পেয়েছে। আমি হাসপাতাল করেছি, অল্প পয়সায় চিকিৎসা পায়। এটাই যদি আমার অপরাধ হয়, আমি বাংলাদেশে অবশ্যই ফিরে যাব। আর আজরাইলের ভয় দেখে লাভ নাই। আজরাইল আমেরিকাও আসতে পারে, বাংলাদেশেও আসতে পারে। উনি মৃত্যুকে যা তোয়াক্কা না করে বাংলাদেশে এসেছেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ফাঁসিও দেওয়া হয়েছে। আস্তে আস্তে ফাঁসির মঞ্চে গিয়েছেন, কিন্তু নিজে সুখে থাকার জন্য বিদেশে থাকার চেষ্টা করেন নাই।
আর যারা জনগণের বন্ধু বলেন তারা আজকে কোথায়? তারা আজকে ভারতে আশ্রয় নিয়েছে। এরা কোনো সময় জনগণের বন্ধু হতে পারে না। সতেরো বছর নেতা কর্মীদেরকে জনগণকে ফেলে রেখে যারা এসে লন্ডনে কাটায় তারাও জনগণের বন্ধু হতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের জনগণের মণিকূটে স্থান পেয়েছে, এখান থেকে আপনারা আপনাকে বিচ্ছিন্ন করতে পারবেন না। তাই আমি শেষ কথা আপনাদেরকে বলতে চাই, আসুন আপনারা বিভেদ বিবেক ভুলে গিয়ে আমরা ঐক্যের রাজনীতি করি। এই ঐক্যের রাজনীতির সূচনা জামাত ইসলামী করেছে। আসন্ন নির্বাচন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন, হার পক্ষে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করে ইনশাল্লাহ বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের আমির সাহেব বলেছেন, আমরা দায়িত্ব পেলে সবাইকে মিলে দেশ গঠন করব, সমস্ত দলকে নিয়ে দেশ গঠন করব, ধর্ম বর্ণ সবাইকে নিয়ে আমরা দেশ গঠন করব। শর্ত আমাদের আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।